এই রকম জঙ্গলের জমিটাকে আমরা জৈবতে 6 মাসও নয়, এই 4, 4.5 মাস 5 মাসের মধ্যে ইনশাল্লাহ জমিটা আবাদের অনুপযোগী আজ এটা পড়ে আছে। আমাদের পেঁপের জমিটা যদি আপনারা দেখেন, এটা এরোসে জঙ্গল ছিল। আমাদের ভিডিও চিত্র আছে, আমরা 3-4 বছর ধরে জৈব কৃষি করে ভালো করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন আপনাদেরকে মাছ পেঁপার সাথে পরিচিতি করে দেই। আজকে আমাদের এটা একটা ধানের ক্ষেত, এটা একটা জঙ্গল ছিল, আপনারা অবগত আছেন। এটা একটা আম বাগান ছিল। আমরা জৈব কৃষি করার জন্য, শাকসবজি করার জন্য আপনাদেরকে তুলে ধরছিলাম, কিন্তু আসলে ওয়াকেজো জমি হওয়া, প্রচুর পরিমাণ ঘাস জন্ম নেওয়ার কারণে আমরা নিয়তটাকে চেঞ্জ করে দিই। আমরা প্রতিনিয়ত কিন্তু আসলে একই সিস্টেমের উপর থাকতে পারি না, পরিবেশ পরিস্থিতির উপর আমাদেরকে নির্ভর করতে হয়। আমরা জৈব কৃষির কথা বলছিলাম, এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই, শুধু আমরা শোষক পোকার জন্য কীটনাশক ব্যবহার করছিলাম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, জৈব দিয়েও যে কৃষি করা যায়, আলহামদুলিল্লাহ। এটা 51 ধান, 51 ধান আমাকে বলা হয়েছিল যে কোনো ক্রমে পড়ে যায় না, এটা শক্ত। আপনি যদি এই সাইডের ধানটা দেখেন, এটা কিন্তু 51 ধান, আমাদেরটাও 51 ধান। আলহামদুলিল্লাহ এটা একটা আম বাগান ছিল, বিভিন্নভাবে অকেজো জমিটা ছিল, চাষ খনের ব্যাপার, পানির ব্যাপার, তারপরেও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ধানটা হয়েছে। প্রিয় দর্শক, সবচাইতে যে কথাটা বলার জন্য আজকে সকালবেলা আসে আপনাদেরকে, ধানটা আজকে আমরা কাটবো আলহামদুলিল্লাহ। এখানে কাটে, এখানে হয়তো আমরা আলু লাগাবো, আলুর সাথে এই জমিটাতে পেঁপা হবে, তার নিচে কি হবে তখন দেখা যাবে, অতদিন যদি বাঁচা যায়। আসলে জৈব কৃষি যে একটা ভালো রেজাল্ট দেয়, এই সাইডের ধানগুলা যদি একটু দেখেন আপনি, দেখাও তো, যদি একটু দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ উর্বর জমি, তারপরেও দেখেন সে ধান হয় নাই। এখানেই পাশে একটু যদি লক্ষ্য করেন, আমরা রাসায়নিক সারের উপর যে নির্ভরশীলতা অর্জন করি, গাছ পর্যন্ত ঠিক রাখা যায় না রাসায়নিক সার, কিন্তু আমরা অভ্যস্ত। যারা কি গুল খায়, গুল খাতে কি মিঠাও লাগে না, তিতেও লাগে না, কোনো কিছুই খায় না, আপনি খান কি, আপনি অভ্যাসের দাস। আমরা আসলে রাসায়নিক সারটা জমিকে দিলেই ভস করে কালো হয়ে উঠে। এই যে আমরা একটা ব্যবহারের প্রক্রিয়া চালু করছি, যেটা আসলে আমাদের অর্থের ক্ষতি হয়, আমাদের জমি নষ্ট হয়। আমরা অনেক সময় আমাদের অধিক পরিমাণ সার ব্যবহার করার জন্যে সরকারি লোকজনের সাথে খেসাল মেসাল হয়, মানে আমার দরকার 10 কেজি ইউরিয়ার, আমি দাবি করি 10 মণ আমারই লাগবে। এইভাবে দিন দিন আমরা যখন সরকার নিজে তৈরি করতে পারে না, তখন বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। যখন আমদানির উপর নির্ভরশীল হন, দেশের অর্থ বাইরে চলে যায়। আসলে সব মিলে কি এটা গোলমাল। আর জৈব কৃষি যদি আপনি করেন, আপনার কেঁচো যদি থাকে বা আপনি কিনে, আমরা এটাতে জৈব কৃষি করার জন্য প্রচুর পরিমাণ গোবর সার শুধু দিছিলাম। দেখেন ধান পড়ে গেছে প্রিয় দর্শক, হয় না কে করছে এই জমিটা কোনোদিন 12 বছর ধরে কোনো কিছু জঙ্গল হয়ে গেছিল। আমি কি অবস্থা সাইডের জমিটাও সেটাও আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমি আসলে আপনাদেরকে বুঝাতে পারি না, একবার যদি আপনারা জৈবতে কনভার্ট হন আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু আর এই জমিতে আর কিছুই দিতে হবে না। আমরা হয়তো আলু লাগাবো, আলুর ভিতর পেঁপা দেবো, ওই যে কচুরি পানা টানা বা মাছের অ্যামোনিয়াযুক্ত পানি, কি জমিটা উর্বরও থাকলো, ভালো ফসলও দিল। সাইডের জমি দেখে মনে হয় আল্লাহ রহমত হাজার গুণ ভালো আছে, 100 গুণ নয়। আপনারা দেখেন এই জমিগুলোতে আমরা পানির সেচ ব্যবস্থাও তেমন ছিল না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যেটার তুলনা হয় না। ধান কাটলেও আমার মনে হচ্ছে যে সর্বোচ্চ ধান হবে। জৈব প্রক্রিয়া এটাই মজা। সাইডের জমিটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই জমি এর সাথে পড়ে আছে, দেখেন আপনারা, জঙ্গল হয়ে আছে। এই সাইডে যদি একটু দেখেন, দেখেন এই জঙ্গল হয়ে আছে। এই রকম জঙ্গলের জমিটাকে আমরা জৈবতে 6 মাসও নয়, এই 4 4.5 মাস 5 মাসের মধ্যে ইনশাল্লাহ জমিটা আবাদের অনুপযোগী হয়ে আজও এটা পড়ে আছে। আমাদের পেঁপের জমিটা যদি আপনারা দেখেন, এটা এরোসে জঙ্গল ছিল। আমাদের ভিডিও চিত্র আছে, আমরা 3-4 বছর ধরে জৈব কৃষি করে ভালো করছি। তাই আমি আপনাদেরকে কৃষকদেরকে বলবো, আসুন আপনারা জৈব কৃষি করেন। জৈব কৃষি আমাদের পারে, আমাদের কৃষিকে রক্ষা করতে, আমাদের কৃষির অর্থ রক্ষা করতে এবং জমির মান ভালো থাকতে এবং ঝামেলাবিহীন কৃষি যদি আপনি করতে চান তাহলে জৈব ব্যবহার করেন। আমি যেভাবে করি আপনাদেরকে সেই তথ্য দেই। আপনাদেরকে যদি এই জৈব কৃষি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই বছর 3 বিঘা মাটি ধান আছে আলহামদুলিল্লাহ। আমরা এই 7 বছর পর কৃষি ফার্মে একটু ধান নিয়েও কাজ করতেছি, কারণ কোনো কিছু নিয়ে কাজ না করলে তো আপনার তথ্য দেওয়া যাবে না। আর আমরা তথ্য দেওয়ার জন্য আমরা সমস্ত কৃষি করি। আমরা এবারকার কিছু মাঠের জমি আমাদের নিজস্ব ছিল, সেগুলাকেও আমরা আলু এই মাঠে সর্বপ্রথম নিয়েছিলাম। জৈব দিয়েও যে আলু করা যায়, এটা করার জন্য এবারকার আমরা 5, 7, 10 বিঘা জমি আলুর প্ল্যান করছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সব কৃষি নিয়েই একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা জৈব কৃষি করি। জৈবর বিকল্প নাই, জৈবই পারে আমাদেরকে কৃষির চাকা ঘোরাতে। আসসালামু আলাইকুম।